নমস্কার। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো অনেকেই জীবনের কোনো না কোনো সময়ে অনুভব করেছেন, কিন্তু সহজে মেনে নিতে পারেননি। আর সেটা হলো বয়স বাড়ার সাথে সাথে বন্ধুদের সংখ্যা কমে যাওয়া। আমরা আজকে এটাই বোঝার চেষ্টা করব যে বন্ধুদের এই ছোট হয়ে আসা সার্কেলটা আসলে কোনো ব্যর্থতা নয়, বরং এটা ব্যক্তিগত অগ্রগতির একটা দারুণ লক্ষণ। একটা প্রশ্ন কিন্তু প্রায়ই আমাদের মনে খোঁচা দেয়, তাই না? যে বন্ধুদের সংখ্যা কমে যাওয়া মানে কি আমার মধ্যে কোনো সমস্যা আছে? বা চারপাশের সবার এত বড় বড় ফ্রেন্ড সার্কেল দেখে মনে হয় নিজের সামাজিক জীবনে কি কোনো ঘাটতি থেকে যাচ্ছে? এই চিন্তাটা আসা কিন্তু খুবই স্বাভাবিক। কিন্তু ব্যাপারটা যদি ঠিক এর উল্টো হয়, যদি এমন হয় যে এই বন্ধুদের বৃত্ত ছোট হয়ে আসাটাই আসলে ব্যক্তিগত পরিপক্কতা আর পজিটিভ একটা পরিবর্তনের চিহ্ন? চলুন এই বিষয়টাতে একটু গভীরে যাই আর দেখি কেন এমনটা হয়। শুরুতেই আমাদের একটা সামাজিক উদ্বেগ বা অ্যাংজাইটি বুঝতে হবে। আমাদের সমাজে কেমন যেন একটা ধারণা গেঁথে আছে যে যত বেশি বন্ধু, জীবন তত বেশি সফল আর আনন্দময়। কিন্তু এই বেশি মানেই ভালো, এই ধারণাটা কি আসলেই সত্যি? এই ধারণার মূলে আছে একটা ইন্টারেস্টিং কনসেপ্ট, যেটাকে বলা হয় social currency. মানে জনপ্রিয়তা বা কতজন বন্ধু আছে সেটাকেই যেন ব্যক্তিগত মূল্য আর সাফল্যের মাপকাঠি হিসেবে দেখা হয়। আর ঠিক এই কারণেই যখন বন্ধুদের সংখ্যা কমতে শুরু করে, তখন অনেকেই এটাকে একটা পার্সোনাল ফেলিওর হিসেবে ধরে নেন। কিন্তু সত্যিটা হলো, এই পরিবর্তনটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তো এখন আমরা সেই আসল কারণগুলো দেখব যার জন্য সময়ের সাথে সাথে আমাদের বন্ধুদের বৃত্তটা স্বাভাবিকভাবেই ছোট হয়ে আসে, আর কেন এটা একটা স্বাস্থ্যকর পরিবর্তন। এই পুরো প্রক্রিয়াটাকে না আমরা কয়েকটা ধাপে ভাবতে পারি। প্রথমত, জীবনের প্রায়োরিটিগুলোই তো বদলে যায়, তাই না? ক্যারিয়ার, পরিবার, নিজের PersonalGrowth, এগুলো অনেক বেশি ফোকাসে চলে আসে। দ্বিতীয়ত, আমাদের SelfAwareness বাড়ে, মানে আমরা পরিষ্কার বুঝতে শুরু করি যে আমাদের জীবনে ঠিক কেমন মানুষের সঙ্গ দরকার। তৃতীয়ত, আমরা বুঝতে পারি যে আমাদের সামাজিক মেলামেশার জন্য সময় আর এনার্জি দুটোই কিন্তু সীমিত। আর সবশেষে কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটি অনেক বেশি ম্যাটার করতে শুরু করে, মানে ওই লোক দেখানো বা সারফেস লেভেল সম্পর্কের প্রতি আগ্রহটা একদমই কমে যায়। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এটা বন্ধু হারানোর বিষয় নয়, বরং এটা হলো সেই সব বন্ধুদের খুঁজে বের করার একটা প্রক্রিয়া যারা সত্যিই জীবনে ম্যাটার করে, যাদের সাথে সম্পর্কটা অনেক গভীর। এটা আসলে একটা সচেতন বাছাই প্রক্রিয়া। চলুন এবার দেখি এই ছোট কিন্তু শক্তিশালী বন্ধু সার্কেলের আসল পাওয়ারটা কোথায়, কিভাবে একটা বিশাল নেটওয়ার্কের চেয়েও একটা গভীর ভিত্তি অনেক বেশি মূল্যবান হয়ে ওঠে। সময়ের সাথে বন্ধুত্বের ধরনটা কিভাবে পাল্টে যায় সেটা এখানে খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। দেখুন, আগে যেখানে ফোকাস ছিল সংখ্যার ওপর, এখন সেটা পুরোপুরি গুণমানের ওপর।
আগে বন্ধুত্ব হতো হয়তো একসাথে কোনো অ্যাক্টিভিটির ওপর ভিত্তি করে, আর এখন হয় শেয়ার্ড ভ্যালিউজ বা একই মূল্যবোধের ওপর। আগের অগভীর সম্পর্কগুলো এখন গভীর কানেকশনে পরিণত হয়। আর যেখানে আগে প্রচুর সোশ্যাল এনার্জি খরচ করতে হতো, সেখানে এখন সত্যিকারের ইমোশনাল সাপোর্ট পাওয়া যায়। এর মানে কিন্তু এই না যে আমাদের সামাজিক শক্তি কমে যায়, বরং এটার একটা দারুণ রিঅ্যালোকেশন হয়। আমাদের শক্তির একটা বড় অংশ, ধরুন প্রায় চল্লিশ শতাংশ, আমরা গভীর আলোচনায় খরচ করি। ত্রিশ শতাংশ যায় অর্থপূর্ণ সাপোর্টে, আর বাকিটা কম ড্রামা আর নিজের জন্য রাখা পার্সোনাল সময় ইনভেস্ট হয়। আর এর ফল কি হয়? সম্পর্কগুলো আরও খাঁটি হয়, ইমোশনাল ড্রেনিং অনেক কমে যায়, সাপোর্ট সিস্টেমটা অনেক বেশি স্ট্রং আর নির্ভরযোগ্য হয়, সামাজিক বাধ্যবাধকতা আর অ্যাংজাইটি কমে আসে, আর সবচেয়ে বড় কথা, নিজের যত্ন বা সেলফ কেয়ারের জন্য অনেক বেশি সময় পাওয়া যায়। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু জীবনের মানকে বহু গুণ বাড়িয়ে দেয়। আমরা আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি। এতক্ষণে এটা নিশ্চয়ই পরিষ্কার যে বন্ধুদের সংখ্যা কমাটা আসলে একটা অর্থপূর্ণ জীবন তৈরি করার জার্নিরই একটা অংশ। এটা অগ্রগতির একটা সত্যিকারের লক্ষণ। আবারও বলছি, এটাকে ক্ষতি হিসাবে দেখার কোনো কারণ নেই। এটা হলো কিউরেশন। ব্যাপারটা ঠিক এরকম, যেমন একজন কিউরেটর একটা আর্ট গ্যালারির জন্য সেরা শিল্পকর্মগুলো খুব যত্ন করে বেছে নেন, ঠিক তেমনি আমরাও আমাদের জীবনের জন্য সবচেয়ে মূল্যবান সম্পর্কগুলো বেছে নেই। এই উক্তিটা মনে হয় পুরো আলোচনার সারমর্মটা খুব সুন্দরভাবে বলে দেয়। প্রকৃত বন্ধুরা কোনো ভিড় নয়, বরং তারা হলো সেই ভিত্তি যার উপর একটা জীবন তৈরি হয়। একটা মজবুত ভিত্তির জন্য কিন্তু অনেক উপাদানের দরকার হয় না, শুধু সঠিক উপাদানগুলো থাকলেই চলে। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যাই। একটু ভাবা যাক তো, কারা সেই মানুষগুলো যারা আমাদের জীবনের আসল ভিতটা তৈরি করে? কারা আমাদের সেই সবচেয়ে কাছের বৃত্তের অংশ? এই উত্তরটা খুঁজে পেলেই হয়তো আজকের এই পুরো আলোচনাটা সার্থক হবে।